নমস্কার, মাইসেলফ Dr Deepjoya Sen. আজকে আমার ভিডিওতে অ্যালার্জি টপিক নিয়ে আলোচনা করেছি, যেটা মেল অ্যান্ড ফিমেল বোথ এটা নিয়ে অনেক সাফারিং করে। তো অ্যালার্জি বেসিক্যালি তিন রকমের আমরা পেয়ে থাকি। একটা ডাস্ট অ্যালার্জি, একটা সকালে ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড হাঁচি হয় এরকম অ্যালার্জি, আর একটা ঠান্ডার থেকে হয়ে থাকে অ্যালার্জি থেকে অ্যাজমা এরকম টাইপের অ্যালার্জি। তো তিন রকম অ্যালার্জির মধ্যে অনেক রকমের মেডিসিন থাকে হোমিওপ্যাথিক, এটা case to case, person to person vary করে, কিন্তু তিনটা বেস্ট রেমেডি আছে যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলছি। একটা হয়েছে সেফোনেরিয়া, আর একটা হয়েছে Pothos, আর একটা হচ্ছে Dulcamara। তো তিনটা বেস্ট রেমেডি আছে। তো তিনটা বেস্ট রেমেডি কত পটেন্সি, কোনটা মাদার টিনচার, কখন কোন অ্যালার্জির জন্য সুটেবল, সম্পূর্ণটা আমি আমার ভিডিওতে আলোচনা করেছি। আপনারা আমার ভিডিওতে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক করবেন ভিডিওটা, আর কোনো সমস্যা থাকলে, যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে, যারা এই সমস্যা সাফারিং করছে ওদের কাছে অনেকটা হেল্পফুল হবে। Thank you.